নমস্কার দর্শক বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা কথা বলবো Fever বা জ্বর হলে কি খাওয়া একদমই যাবে না। জ্বরের সময় এই সাতটি খাবার একদমই এড়িয়ে চলুন, আপনারা উপকার পাবেন। চলুন Fever Diet Bangla Tips দু হাজার পঁচিশের নতুন নতুন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, অনেক সময় আমরা অসুস্থ অবস্থায় না জেনে কিছু ভুল খাবার খেয়ে ফেলি, যার ফলে শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। বন্ধুরা, জ্বর আসা মানেই শরীর জানিয়ে দিচ্ছে যে সে বিশ্রাম চাই। তাই আমরা যেন এমন কিছু না খাই যা শরীরকে আরও বিপদে ফেলতে পারে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানি জ্বর হলে কি কি খাওয়া উচিত নয়, জ্বর হলে কোন কোন খাবার থেকে আমাদের দূরে থাকা উচিত এবং কেন, জ্বর হলে কি খাবেন না, জ্বর ঠান্ডা কাশি হলে কি খাওয়া যাবে না, এইসব বিষয় নিয়ে আজকে ভিডিওটি। চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকার পাবেন। বন্ধুরা, জ্বর হলে ভাজাভুজি ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। Fever বা জ্বরের সময় আমাদের হজম শক্তি অনেক কমে যায়। এই সময়ে তেলে ভাজা বা অতিমাত্রায় ঝাল মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা হয় এবং পেটের গণ্ডগোল দেখা দিতে পারে। এছাড়াও এই ধরনের খাবার শরীরের ভিতরের ইনফ্লেমেশন বাড়িয়ে দেয়। তাই সর্দি কাশি জ্বর হলে এই খাবারগুলো একদমই খাবেন না। বন্ধুরা, জ্বর হলে ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। অনেকেই জ্বরের সময় ঠান্ডা পানি খেতে পছন্দ করেন, কিন্তু এটি একেবারেই উচিত নয়। ঠান্ডা পানি খেলে গলা ও বুকে শ্লেষ্মা তৈরি করে এবং কাশি বাড়িয়ে দেয়। তাই জ্বর হলে ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় খাবার থেকে দূরে থাকুন, আশা করি উপকার পাবেন। বন্ধুরা, জ্বরের সময় দুধ ও দুগ্ধজাত খাবার একদমই খাবেন না। যদিও দুধ স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু জ্বরের সময় বিশেষ করে সর্দি কাশি থাকলে দুধ খাওয়া একদমই উচিত নয়, কারণ এটি মিউকাস তৈরি করে, যার ফলে শ্বাসকষ্ট বা কাশি বেড়ে যেতে পারে। তাই জ্বরের সময় বা ঠান্ডা কাশি, সর্দি কাশির সময় দুধ বা দুগ্ধজাত খাবার থেকে দূরে থাকুন। বন্ধুরা, জ্বর হলে বা সর্দি কাশি ঠান্ডা লাগলে চিনি বা চিনিযুক্ত খাবার থেকে দূরে থাকুন। চিনি বা চিনিযুক্ত খাবার একদমই খাবেন না। অতিরিক্ত চিনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমিয়ে দেয়। মিষ্টি জাতীয় খাবার শরীরে ইনফ্ল্যামেশন বাড়ায়, যা জ্বরের সময় ক্ষতিকর হতে পারে। তাই যতটা সম্ভব মিষ্টি খাবার এড়িয়ে চলুন। এছাড়াও বন্ধুরা, প্যাকেটজাত ও ইনস্ট্যান্ট খাবারগুলোতেও প্রচুর পরিমাণের লবণ থাকে এবং সংরক্ষণকারী রাসায়নিক ফ্যাট থাকে, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে এই সর্দি কাশি বা জ্বরের সময়। এই খাবারগুলো শরীরে বিষক্রিয়ার মতো কাজ করতে পারে। তাই জ্বর বা সর্দি কাশি বা ঠান্ডা লাগলে এইসব খাবার থেকে দূরে থাকুন। বন্ধুরা, জ্বরের সময় ক্যাফেইন বা অ্যালকোহল একদমই পান করবেন না। কফি বা অ্যালকোহল শরীরকে ডিহাইড্রেট করে দেয়, যা জ্বরের সময় একেবারেই উচিত নয়। এটি ঘুমের ব্যাঘাত ঘটায়, যা রোগ সারাতে অনেকটা সময় বাড়িয়ে দিতে পারে। তাই জ্বরের সময় ক্যাফিন বা অ্যালকোহল জাতীয় খাবার একদমই পান করবেন না। তাহলে বন্ধু, এতক্ষণ শুনলেন কি কি একদমই খাওয়া যাবে না। এরপরে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে কি খাবো? এই সময় আপনারা হালকা সেদ্ধ ভাত খেতে পারেন, গরম গরম খিচুড়ি খেতে পারেন, সবজি স্যুপ খেতে পারেন। আর বন্ধুরা, বেশি করে ওআরএস পানি বা ইলেকট্রোলাইটস পানি পান করার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই সময় ফলের রস খেতে পারেন ঘরে তৈরি করে, কিন্তু তাতে একদম চিনি দেবেন না। হালকা গরম পানি খেতে পারেন এই সময়, তুলসী আদা দিয়ে চা বানিয়েও খেতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আপনার যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে আমার এই ভিডিও তৈরি করা খুব সার্থক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।